নমস্কার বন্ধুরা, কাতলা মাছের ঝোল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। অসাধারণ সুস্বাদু এই রেসিপিটি এইভাবে একবার তোমরা বানিয়ে দেখো। কাতলা মাছ লবণ হলুদ মিশিয়ে 10 মিনিট আগে রেখেছিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে সর্ষের তেল গরম হয়ে গেলে মাছগুলো একবারেই ভেজে নেব। বেশ লাল লাল করেই ভাজবো মাছগুলো। মাছ ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কতটা লাল লাল করে ভেজেছি মাছগুলো। এবার তোমরা তোমাদের পছন্দ মতো ভেজে নিতে পারো। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। পটল আলু দিয়ে মাছের ঝোলটা করব। পটল আলু কেটে রেখেছি, পটল ভেজে নেব। পটল ভাজা হয়ে গেলে আলুগুলো ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, তুলে নেব। অল্প লবণ হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইতে জিরে ফোড়ন দিলাম। তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা দিলাম। আদা রসুন জিরে বাটা দিলাম। টমেটো বাটা দিলাম। মশলাটা বেশ কষিয়ে নিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ জলে মিশিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। তেল ছেড়ে যেতে ভেজে রাখা সবজিগুলো দিলাম। সবজিগুলোর সাথে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। নিয়ে পরিমাণ মতো গরম জল দেব। গরম জল দিলে তরকারির টেস্ট বেড়ে যায়, আরও বেশি সুস্বাদু হয়। ঝোল ফুটে উঠেছে, ভেজে রাখা মাছ দেব। বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবে, অসাধারণ সুস্বাদু হয়েছিল মাছের ঝোলের রেসিপিটি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমার ভিডিও দেখছ।